আরে লাল হয়ে গেছে, এখন আমরা গাড়ি উঠবো। গাড়ি উঠে আবার বড় মেয়েকে পিক আপ করবো। খাবে? ও চলে আসছে এখানে, ও খাবে, ব্রাউনিও খাবে। ব্রাউনি তুমি খেতে পারবে না বাবা, মামা। তো এই তো আমি কিচেনে অলরেডি চলে আসছি। এই যে আরিয়ান গাড়িতে উঠা চিপস খায় ফেলছে। আরিয়ানকে হোমওয়ার্ক টোমওয়ার্ক করিয়ে দেন সবকিছু কমপ্লিট করে শুয়ে রেস্ট। আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে মর্নিং মর্নিং রেডি হয়ে গেছি। তো আপনাদের ভাইয়া বাচ্চাদেরকে নিয়ে স্কুলে গেছে, মানে স্কুলে দিয়ে আসতে গেছে। তো স্কুলে দিয়ে দেন বাসায় চলে আসবে। তো আপনাদের ভাইয়া আর আমি একটু বাহিরে যাব। তো কোথায় যাব সেটা আপনাদের সঙ্গে share করব অবশ্যই। তো আপনাদের ভাইয়া যাওয়ার আগে আমাকে বলে গেছে তুমি শাওয়ার টাওয়ার নিয়ে রেডি হয়ে থেকো, মানে ড্রেস ট্রেস চেঞ্জ করে থেকো, আমি বাসায় এসে আমরা চলে যাব। তো আমরা কোথায় যাব আপনাদের সঙ্গে ট্রাই করবো share করার জন্য। এখন আমাদের এখানে বাজে মর্নিং নাইন বাজে মাত্র। তা আপনাদের ভাইয়া বাচ্চাদেরকে দিয়ে আসতে গেছে স্কুলে, তো স্কুলে দিয়ে এসে দেন আমরা একটু বাহিরে বের হব। কোথায় যাব বা কি করব ট্রাই করব share করার জন্য। আমাদের সঙ্গে থাকবেন আর ভিডিওটি ওয়াচ করবেন, তাহলে দেখতে পারবেন। তো কাছে দূরে যারা আছেন, যে দেশে আছেন, যেখানেই আছেন, সবাই কেমন আছেন কমেন্টস করে জানাবেন। নিশ্চয়ই সবাই ভালো আছেন। তো আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আবার একটি নতুন ভিডিও শুরু করতে যাচ্ছি আপনাদের সঙ্গে, মানে share করতে যাচ্ছি। তো আজকে অনেক দিন পর মর্নিং মর্নিং বাহিরে বের হচ্ছি, কারণ এত মর্নিং আমার বাইরে বের হওয়া হয় না সচরাচর। তো আজকে যেহেতু একটু কাজ আছে বাহিরে আপনাদের ভাইয়ার আমার, তো সেজন্য আজকে একটু মর্নিং মর্নিংই বাহিরে। তো আপনাদের ভাইয়া আসার আগে ভাবতেছি একটু হালকা পাতলা ব্রেকফাস্ট করব। আমি মর্নিংয়ে কখনোই মানে ব্রেকফাস্ট করি না, কারণ আপনারা সবাই জানেন আমি মোটা হয়ে যাই দেখে ডায়েট কন্ট্রোল করি। তো আজকে হঠাৎ করেই কেন জানি না আমার মানে একটু ক্ষুধা ক্ষুধা লাগতেছে, কেমন কেমন লাগতেছে, মেবি অনেক মর্নিং আজকে ঘুম থেকে উঠছি সেজন্য। তো মর্নিংয়ে ঘুম থেকে উঠে বাচ্চাদেরকে রেডি টেডি করে আপনাদের ভাইয়াকে সবকিছু রেডি করে দিয়ে ওরা স্কুলে চলে গেছে। আর আপনাদের ভাইয়া যাওয়ার আগে আমাকে বলে গেছে আমি আসতে আসতে তুমি রেডি হয়ে থেকো, দেন আমি বাসায় আসলেই যেন আমরা চলে যেতে পারি। তো সকালবেলা উঠে ওদেরকে বের করে দিয়ে আমি একদম শাওয়ার টাওয়ার নিয়ে একদম রেডি হয়ে গেছি। এখন কেন জানি না হালকা হালকা একটু ক্ষুধা ক্ষুধা লাগতেছে। তো যাই হোক, কোনোদিন তো ব্রেকফাস্ট করা হয় না, তো ভাবলাম আজকে একটু হালকা পাতলা ব্রেকফাস্ট করেই নি, যেহেতু ক্ষুধা ক্ষুধা লাগতেছে। পরে আবার বেশি ক্ষুধা লাগলে আমার আবার মাথা ব্যথা করে, একটু কেমন কেমন লাগে। তো যাই একটু হালকা পাতলা ব্রেকফাস্টটা করে নি আপনাদের ভাই। তো এই তো আমি কিচেনে অলরেডি চলে আসছি। ব্যানানা ছিল টেবিলে, আমি ব্যানানা খাবো না, ফ্রুটস খাবো না, তো মর্নিংয়ে ফ্রুটস খেলে দেন আবার খারাপ লাগতে পারে। তো এই যে এখানে আমি প্যান বসিয়ে দিছি, আমি একটু পরোটা ভেজে নেব। একটা পরোটা ভাজবো, বেশি না, একটা পরোটা ভেজে দেন পরোটা দিয়ে চিকেন আছে, চিকেন দিয়ে একটা পরোটা খাবো জাস্ট। আর মর্নিংয়ে এমনিতে আমি খাই না, তো মিষ্টি জাতীয় ফল ফ্রুট বা ফ্রুট জাতীয় যদি কিছু খাই তাহলে আর বমি বমি লাগবে। তো ভাবলাম একটা পরোটা ভেজে নিই, পরোটা ভেজে দেন হচ্ছে চিকেন দিয়ে মানে মুরগির মাংস রান্না করছি, সেটা দিয়ে অল্প একটু খেয়ে নেবো। তো এই তো এখানে আমি প্যান বসায় দিছি অলরেডি। তারপরে এই যে রুটিটা বের করে নিছি, এখন জাস্ট খালি ভেজে নেব, ভেজে দেন হচ্ছে মুরগির মাংস দিয়ে খাবো। ঠিক আছে, আমি রুটিটা ভেজে নিই। ফ্রোজিং পরোটা তো একটু মাইক্রোওভেনে দিয়ে একটু গরম করে নিতে হয়, তা না হলে আবার এটা ই হয় না। তো আমি একটু গরম করে নিব। আর এখানে প্যানটা বসায় দিছি, তা এখন প্যানটা গরম হয়ে যাচ্ছে অলরেডি। গরম হয়ে গেলে আমি পরোটাটা ভেজে নেব। আর হচ্ছে আমি একটু কোল্ড ওয়াটার খাবো, ফ্রিজ থেকে একটু কোল্ড ওয়াটার বের করে নিই। তো ফ্রিজ থেকে আমি কোল্ড ওয়াটারও বের করে নিছি। তো আমি জ্যামটা পরে বের করে নেবো, আগে রুটিটা ভেজে নিয়ে মাইক্রোওভেন থেকে বের করে নিই। এই যে ওভেন থেকে রুটিটা বের করে নিছি, এখন জাস্ট খালি আমি ভেজে নিব। এই যেখানে আমার প্যান অলরেডি গরম হয়ে যাচ্ছে। এই যে পরোটা, ফ্রোজিং পরোটা জাস্ট আমি কি করে নিছি, জাস্ট একটাই ভাজবো, বেশি ভাজবো না। আপনাদের ভাইয়া বাসায় এসে ব্রেকফাস্ট করবে কিনা আমি জানি না, সেজন্য আমি আর কিছু করতেছি না, কারণ ও এসে যদি আবার না খায় খাবার নষ্ট হবে, সেজন্য শুধু আমার জন্য একটা পরোটাই ভাজবো বা রুটি ভাজবো। এই ফ্রোজিং পরোটাগুলো অনেক মজা। তো এই তো অলরেডি আমার, সরি আমি ভুল বলছিলাম, এটা পরোটা ছিল না, এটা রুটি ছিল। পরোটা আমার আরেক ফ্রিজে ছিল, ভুলে গেছিলাম। তো যাই হোক, এটা নর্মাল রুটি, আমি রুটিটা ভেজে নিছি। আর হচ্ছে অল্প একটু মানে মুরগির মাংস রান্না করা নিছি, বেশি কিছু নেইনি, কারণ মর্নিংয়ে তো আমি খাই না, তারপর হালকা পাতলা একটু নিলাম। তো ঠিক আছে, আমি এখন ব্রেকফাস্টটা করি। তো এই তো ব্রেকফাস্টটা আমি নিয়ে নিলাম অলরেডি। হালকা একটু ব্রেকফাস্ট খেয়ে নিই, বিসমিল্লাহ। কার কার মানে মুরগির মাংস দিয়ে রুটি ভাল লাগে কমেন্টস করে জানাবেন। আমার তো ভালোই লাগে, খারাপ লাগে না। তো মর্নিংয়ে খাবার ভাল লাগে না, বাট আজকে বললামই তো হঠাৎ করে একটু ক্ষুধা ক্ষুধা লাগতেছে, সেই জন্য আজকে মর্নিংয়ে খাইতেছি। বিসমিল্লাহ। একটু টিস্যু নিয়ে আসি, আমি টিস্যু আনতে ভুলে গেছিলাম। তো আমার কিচেনে টিস্যু শেষ, উপর থেকে গিয়ে আনতে হবে, আবার কষ্ট করে উপরে যাইতে হবে, উপরে গিয়ে টিস্যু আনতে হবে। তো এক মিনিট, আমি উপর থেকে টিস্যুটা নিয়ে আসি।
এই তো টিস্যু নিয়ে চলে আসছি। কিচেনে যে টিস্যু শেষ হয়ে গেছে আমি জানি না, তো এখন টিস্যু আনতে গিয়ে যে টিস্যু নাই, তাই উপর থেকে নিয়ে আসলাম। আবার কিচেন যায় রেখে আসি, একটা আমার জন্য রাখি, বাকিটা আবার কিচেনে রেখে আসি। আমার বাসায় এত টিস্যু লাগে, মানে এত বড় বড় টিস্যু প্যাক আনে আপনাদের ভাইয়া, মানে কয়দিনই শেষ, এত টিস্যু আমরা ইউজ করি। মানে যে কোনো কিছু ধরার পর টিস্যু দিয়ে হাত মুছতে হবে, এটা হচ্ছে আমারও স্বভাব, আমার বাচ্চাদেরও এটা একটা বদভ্যাস বা স্বভাব যাই বলেন। তো যাই হোক, এই জন্য কিচেনের উপর থেকে নিয়ে আসলাম, উপরে অনেকগুলো আছে প্যাকেট, সেখান থেকে একটা নিয়ে আসলাম। টিস্যু ছাড়া আমি বারবার হাত মুছতে পারি না, মানে আমার একটা বদভ্যাস বা স্বভাব যাই বলে, যে কোনো কিছু ধরার পর আমার টিস্যু দিয়ে হাত মুছতে হবে, নাহলে কেমন যেন হাতের মধ্যে কেমন চিট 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 করে, ভাল লাগে না আমার। একদমই ভালো লাগতেছে না খেতে, কারণ আমি মর্নিং খেতে পারি না, একটু ক্ষুদা ক্ষুদা লাগছে সেজন্য নিয়েছি, কিন্তু খাবার আমার একটু ভালো লাগতেছে না, কারণ মর্নিং আমি খেতেই পারি না, আমার কেমন যেন লাগে। কিন্তু পেটের মধ্যে একটু ক্ষুদা ক্ষুদা লাগছিল সেজন্য নিছি, বাট এখন খাইতে ইচ্ছা করতেছে না, খাবো না, মেবি আমি রেখে দিব। আপনাদের ভাই আসলে আপনাদের ভাইয়াকে দিয়ে দিব, আমি আর খাবো না, সত্যি আর খাবো না, কারণ পেটে খিদা লাগছে বাট মুখে খাইতে মানে খাইতে ইচ্ছা করতেছে না, মর্নিংয়ে খাই না তো আমি, তো হঠাৎ করে মর্নিংয়ে খাবার নিচ্ছি, খাইতে ইচ্ছা করতেছে না। যদি বেশি ক্ষুধা লাগে বাইরে আপনাদের ভাইয়া খাইয়ে নিবে, সমস্যা নেই। ঠিক আছে, এখনকার মতো রাখছি, আবার আপনাদের ভাইয়া আসলে তারপর দেখা হবে।
এই তো আপনাদের ভাইয়া চলে আসছে, অলরেডি আমরা কারে বসে গিয়েছি। তো আমরা যেখানে যাচ্ছি আপনাদের সঙ্গে অবশ্যই share করব, আমাদের সঙ্গে থাকেন আর দেখতে থাকেন। তো এই তো আমরা অলরেডি চলে আসছি, আপনাদের ভাই অলরেডি লাইনে দাঁড়িয়ে আছে। তো আমরা গিয়েছিলাম ব্যাংকে, আমরা দুইটা ব্যাংকে গিয়েছিলাম, কারণ দুইটা ব্যাংকে আপনাদের ভাই আমার নামে অ্যাকাউন্ট করেছিল, মানে টাকা জমা দেয় আপনাদের ভাই আমার অ্যাকাউন্টে। ওর তো ওরও অনেকগুলো অ্যাকাউন্ট আছে, তো টাকা জমা দেয় অনেকগুলো অ্যাকাউন্টে ওর আপনাদের ভাইয়ার লাগে। তো একটা হচ্ছে American ব্যাংক আর একটা হচ্ছে চেজ ব্যাংক, দুইটা ব্যাংকই পাশাপাশি ছিল, সেজন্য আমাদের এক ব্যাংকের কাজ শেষ করে দেন আরেক ব্যাংকে গিয়েছিলাম। তো আমাদের ব্যাংকের কাজ শেষ করে দেন হচ্ছে আমরা আমার বাচ্চাদের পিক আপ করতে যাচ্ছি। তো এই যে এখন আমি আর আমার হাজব্যান্ড আমরা যাচ্ছি আমাদের বেবিদেরকে পিক আপ করতে। দেন আরও কী কী করবো আমাদের সঙ্গে থাকেন আর দেখতে থাকেন।
তো এই তো আমরা বাচ্চাদেরকে পিক আপ করতে আসছি। আর আপনাদের ভাইয়া তো জানেনই, যেখানেই যায় যেখানেই শপিং দেখে তার শপিং করতেই হবে। তো এখানে আমরা একটা বাঙালি দোকানের সামনে আসছি। তো এখানে অনেক অনেক ভেজিটেবলস ছিল, তো আপনাদের ভাইয়া দেখেই সাথে সাথে কেনা স্টার্ট করে দিছে। তো বাজার টাজার করে আমরা বাচ্চাদেরকে পিক আপ করতে নিয়ে গেছি। তো আমার এত গরম লাগতেছিল, বাহিরে এত গরম ছিল। তো আপনাদের ভাইয়া বাজার করতেছে, তো এখানে একটা গাছ ছিল, গাছের নিচে ছায়া ছিল। তা আমি গাছের নিচে ছায়ার নিচে বসেছিলাম, আর আপনাদের ভাইয়া ওর মনের খুশিতে বাজার করতেছিল, ওর যা যা পছন্দ হচ্ছিল সব কিছু নিয়ে নিচ্ছিল। তো আমার তো ভাল লাগতেছিল না, গরমে অনেক খারাপ লাগতেছিল। আর হঠাৎ করে আমাদের এখানে এত গরম পড়ছে। তো এই তো দেখতে পাচ্ছেন আমি এখানে আনন্দ করে মনের সুখে বাতাসের মধ্যে বসে আছি, আর আশেপাশের বাঙালি লোকজনদেরকে দেখতেছিলাম, আর আপনাদের ভাইয়া মনের সুখে বাজার করতেছিল। তো এই তো অলরেডি আমাদের বাজার করা শেষ হয়ে গেছে। আপনাদের ভাইয়া টাকা পে করতে গেছে দোকানের ভিতরে, টাকা পে করে এই যে আমার জন্য চিপস টিপসও কিনে নিয়ে আসছে। আমি এখানে কারের মধ্যে বসে মজা করে চিপস খাচ্ছি, বাচ্চাদের জন্য চিপস নিয়ে আসছে, বাচ্চাদের জন্য চিপস আমি রেখে দিয়েছি, আর আমার চিপসটা আমি খাচ্ছি। আপনাদের ভাইয়া জানে আমি চিপস অনেক পছন্দ করি, তো বাজার করার সময় আমাদের জন্য চিপসও নিয়ে আসছে অনেকগুলা। তো আমি বসে বসে কারের মধ্যে চিপস খাচ্ছিলাম। তো এই তো আমি এখন চলে আসছি আমাদের বাচ্চাদের স্কুলের সামনে।
আরিয়ান,
আরিয়ান দেখেন আমাকে দেখে ও কিভাবে দৌড়ে আসতেছে, দেখতে থাকেন।
আরিয়ান, রুদ্র এসো, রুদ্র। এই যে আরিয়ান কিভাবে আমাকে দেখে দৌড়াইয়া দৌড়াইয়া আসতেছে।
Where did you get?
You surprise?
Where did you come? Where did you come?
You surprise? হ্যাঁ, you surprise?
Where where did you come? Where's that? Where where did you come?
<laughs> তোমাকে পিক আপ করতে আসছি। হ্যাঁ, এই যে আমার মেয়েও আসতেছে। আমি আমার আরিয়ানকে পেয়ে গেছি। আরিয়ানকে পিক আপ করতে, আরিয়ান, আরিয়ান, তুমি জানতাম আমি আসবে? তুমি জানতো না? আরিয়ান জানতো না আমি আসবো। আরিয়ান তো সারপ্রাইজ হয়ে গেছে, তাই না আরিয়ান? সারপ্রাইজ হয়ে গেছো? আরিয়ান লাল হয়ে গেছে। এখন আমরা গাড়ি উঠবো, গাড়ি উঠে আমার বড় মেয়েকে পিক আপ করবো, দেন আমরা কোথায় যাবো আপনাদের সঙ্গে share করবো, তাই না আরিয়ান? আমার বাচ্চা লাল হয়ে গেছে, তো ঠিক আছে চলেন আমরা এখন আমার বড় মেয়েকে পিক আপ করবো। এই যে আরিয়ান গাড়িতে উঠা চিপস পেয়ে ফেলছে। আরিয়ান চিপস পেয়ে ফেলছো? হ্যাপি? তুমি হ্যাপি হইছো চিপস পেয়ে?
It's hot.
হাট।
তো বাচ্চাদেরকে পিক আপ করা শেষ করে দেন আমরা আসছি পোস্ট অফিসে। এই যে দেখতে পাচ্ছেন সামনে লেখা পোস্ট অফিস। তো এখানেও আপনাদের ভাইয়ার কিছু কাজ ছিল, তো আমরা বাচ্চাদেরকে পিক আপ করে দেন আসছি আবার এই কাজ শেষ করতে। তো ওই দিন আমরা অনেক অনেক কাজ করেছিলাম আপনাদের ভাইয়া আমি সবাই মিলে। তো অনেক টায়ার্ড হয়ে গিয়েছিলাম, এত গরম ছিল বাহিরে সেদিন, বাবা মানে প্রচুর।
তো এই তো আমরা বাজার টাজার করে বাচ্চাদেরকে পিক আপ করে দেন আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে, তো আর ভিডিও করতে পারি নাই তখন। তো বাহিরে আমাদের যত কাজ টাজ ছিল সব শেষ করলাম, বাচ্চাদেরকে পিক আপ করলাম। এই যে আরিয়ানা চলে আসছে। তো আমরা সবাই বাসায় এসে খাওয়া দাওয়া করে রেস্ট টেস্ট নিয়ে এখন বিকালে গার্ডেনে আসছি প্রতিদিনকার মতো। আমি আর আরিয়ান গার্ডেনে ভেজিটেবলসে পানি দিব, দেন বাসায় যাই আরিয়ান হোমওয়ার্ক করবে। তো এই যে আজকে আরো কিছু নতুন চারা আনা হয়েছে, এই যে এগুলো হচ্ছে ভেন্ডির চারা। ভেন্ডি মানে ঢেঁড়স, অনেকে ঢেঁড়স বলে অনেকে ভেন্ডি বলে। তো এগুলো হচ্ছে ভেন্ডি বা ঢেঁড়সের চারা। নাকি এটা আমি বুঝতে পারতেছি না, নাকি এটা শশার চারা, মেবি শশার চারা, আমি বুঝতে পারতেছি এটা কিসের চারা জানি, ভেন্ডি অথবা শশার চারা নিয়ে আসছি। তো এই তো আজকের দিনটা সারাদিন সকাল থেকে জার্নি শুরু হয়েছে। আজকে আমার ঘুমও হয় নাই, আর ঘুম না হলে আমার প্রচুর মাথা ব্যথা করে। আজকে একটু ঘুম হয় নাই, কারণ মর্নিংয়ে উঠে তো দেখছি আপনাদের সঙ্গে share করছি। মর্নিং ওঠার পরে রেডি টেডি হয়ে আপনাদের ভাইয়া এসে আমাকে নিয়ে গেল, যা যা কাজ ছিল বাইরে সব শেষ করলাম। তারপর বাচ্চাদেরকে পিক আপ করলাম, আপনাদের ভাইয়া কিছু শপিং করছে মানে বাজার করছে, ওইগুলো করলাম, সব কিছু কমপ্লিট করে দেন বাসায় আসছি। বাসায় এসে সবাই খাওয়া দাওয়া করে রেস্ট টেস্ট নিয়ে এখন বিকেলবেলা গার্ডেনে আসছি। তো বাবা রেট করে না, তো গার্ডেনে এসে আমরা এখন ভেজিটেবলস গুলোতে পানি দিব আমি আর আরিয়ান, তাই না আরিয়ান? তুমি ভেজিটেবলসে পানি দিবা? তো আরিয়ান আর আমি এখন ভেজিটেবলসে পানি দিব। তারপরে বাসায় গিয়ে আরিয়ান কি করবে? হোমওয়ার্ক করবে, তাই না আরিয়ান? বাসায় গিয়ে কি করবে? বাসায় গিয়ে পর আরিয়ান হোমওয়ার্ক করে ডিনার করে আবার ঘুমিয়ে পড়বে, কালকে আবার স্কুলে যাবে, তাই না আরিয়ান? আরিয়ান কালকে আবার স্কুলে যাবে। তো যাই হোক, এই চারাগুলো আমার আপনাদের ভাইয়াকে জিজ্ঞেস করতে হবে এটা কিসের চারা, আমি অ্যাকচুয়ালি বুঝতে পারতাম, আমি চারা টারা চিনি না, আমাকে বললে তারপরে আমি বুঝতে পারি, তা নাহলে বুঝি না। তো এটা কিসের চারা আমি বুঝতে পারতেছি না। এখানে চারটা চারটা আটটা চারা আনা হয়েছে, একটার মধ্যে চারটা করে। এই যে এই যে একটা, এখানে দুইটা। তো এই তো একটু গার্ডেনে বসে আছি, প্রচুর বাতাস, খুব ভালো লাগতেছে, ন্যাচারাল বাতাস। তো এখন গাছে মানে সবগুলা চারাতে পানি দিব, পানি দিয়ে আমি আর আরিয়ান বাসায় যাব। আরিয়ানকে হোমওয়ার্ক করে একটু রেস্ট নিব, কারণ আমার অনেক ঘুম পাইতেছে। আমি তো প্রতিদিন প্রচুর ঘুমাই, ওদেরকে স্কুলে পাঠাইয়া দিয়ে দেন অনেকক্ষণ ঘুমাই, প্রায় টু থেকে থ্রি আওয়ার্সের মতো আমি ঘুমাই। তো আজকে তো আর সেটা ঘুমাইতে পারি না, সেজন্য মাথা অনেক ব্যথা করতেছে। তো এখন বিকেলবেলা যেহেতু গেলাম না, কারণ এরকম টাইমে তো আর ঘুমাইলে ভালো লাগবে না, সেজন্য ভাবলাম একবারে আরিয়ানকে হোমওয়ার্ক টোমওয়ার্ক করিয়ে দেন সবকিছু কমপ্লিট করে শুয়ে রেস্ট নেব। আরিয়ান মাথায় লাগবে, দুষ্টু করতেছো কেন?
No.
Aryan এটার মধ্যে যে কি পাইছে শুধু এটাতে দুষ্টুমি করে। তো যাই হোক, এখনকার মতো রাখছি, দেখা হবে আবার কিছুক্ষণ পর। বাবাই। বাবা কি নিয়ে আসতেছে, কি নিয়ে আসতেছে একটু পরে share করতেছি, চলেন যাই দেখি আরিয়ান কি নিয়ে আসতেছে। আরিয়ান কি নিয়ে আসতেছে এগুলা? টেবিলে রাখো, টেবিলে রাখো।
Posta.
তো আরিয়ান কি নিয়ে আসছে আপনাদের সাথে আমি বলি। কালকে আপনাদের ভাইয়া তো দাঁড়াও, আস্তে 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 ওপেন করতে হবে বাবা, এভাবে করো না। তো আপনাদের ভাইয়া তো বাসায় আসার সময় প্রতিদিনই কিছু না কিছু নিয়ে আসে। তো কালকে রাত মানে বেশি রাত হয়ে গিয়েছে বাসায় আসার সময়। তো আসার সময় কি কি যেন নিয়ে আসছে। তো আরিয়ান ঘুমায় গেছিল, আমার মেয়েরা ঘুমিয়ে গেছিল, আমারও প্রায় ঘুম চলে আসছিল। তো রাতে নিয়ে আসছে বাসায় আসার সময়, আমরা খুলে দেখিও নাই যে কি নিয়ে আসছে। তো এখন মর্নিং হয়ে গেছে। তো আমি আরিয়ানকে বললাম, আরিয়ান ওপেন করে দেখো তো ড্যাডি কি নিয়ে আসছে। এখন আরিয়ান ওপেন করতেছে, দেখি কি নিয়ে আসছে ও ড্যাডি। পড়ে যাবে বাবা, সাবধানে নিয়ে, সাবধানে। হ্যাঁ এটা নিয়ে নিচে রেখে নাও। তো রাতে কি নিয়ে আসছে আমরা তো আর ওপেন করি নাই, এখন মর্নিং টাইমে আরিয়ানকে নিয়ে আসছে ওপেন করতে। তো প্রতিদিন আপনাদের ভাই এরকম করে, মানে বাসায় আসার সময় কিছু না কিছু নিয়ে আসি আমাদের জন্য খাবার। তো কালকেও নিয়ে আসছে। তো কালকে আসতে আসতে একটু লেট হয়েছিল, আমরা সবাই ঘুমায় গেছি, মানে আমি ঘুমাই নাই, আপনার বাচ্চারা ঘুমায় গেছে। তো ওরা ঘুমিয়ে গেছে দেখে আমি আর খাইনি।
No, I.
তো দেখা যাক এখন কি নিয়ে আসছে। আরিয়ান ওপেন করতেছে, আরিয়ান ওপেন করে দেখো তো কি নিয়ে আসছে ড্যাডি। তো এখানে দেখা যাচ্ছে ঝালমুড়ি আলাদা আলাদা সবকিছু নিয়ে আসছে, যেন বাসায় এনে মাখায়া খাওয়া যায়, কারণ ওইখান থেকে মাখায় নিয়ে আসলে মুড়িগুলা কেমন হয়ে যায়, খাইতে মজা হয় না সেজন্য।
It's
আর এখানে যে টক পানি ফুচকা নিয়ে আসছে মেবি, এখানে পেঁয়াজ কুচি মানে সালাদ, এই যে টক দুইটা, আর এটা হচ্ছে ঝালমুড়ি মাখানোর জন্য মশলা, এটা হচ্ছে ঝালমুড়ির মুড়ি আর চানাচুর। এই যে এটা হচ্ছে ফুচকা খাওয়ার জন্য যে ফুচকার ভিতরে যে এই মশলাটা দেওয়া হয়, মানে আলুর পুর, আর পরে হচ্ছে ডিম কুচি। তো এগুলো আলাদা আলাদা করে সবকিছু নিয়ে আসছে, কারণ এগুলো যদি বানায় নিয়ে আসে তাহলে তো মানে নষ্ট হয়ে যায়।
here's a fuska.
আর এখানে হচ্ছে যে ফুচকা অনেকগুলা নিয়ে আসছে। তো এই তো এগুলা নিয়ে আসছিল, এগুলো আমরা অনেক পছন্দ করি আমার বাচ্চারা আমি। তো রাতে নিয়ে আসছে, কারোই খাওয়া হয় নাই, সবাই আমরা ঘুমাইছিলাম, আমি ঘুমাইনি, বাচ্চারা ঘুমাইছিল। তো এখন আমরা খাবো এগুলা। আরে বের করো তো দেখি, এই যে অনেক ফুচকা নিয়ে আসছে, দেখি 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 কত ফুচকা আছে এখানে, অনেকগুলা ফুচকা নিয়ে আসছে। আর এগুলা দিয়ে ঝালমুড়ি মাখানো হবে। আর এই যে এখানে ফুচকা খাওয়ার জন্য ফুচকার পুর, আর এখানে হচ্ছে টক আর পেঁয়াজ কুচি। আরে তোমার কাছে এগুলা ভালো লাগে? ভালো লাগে? এখন খাবা? আপুদের জন্য রাখবা না?
Can I try one?
সিনথা আপুর জন্য, সিলভি আপুর জন্য খাও, একটা খাও, খুলে খাও, ওপেন করো। হ্যাঁ আরিয়ানও কিন্তু ফুচকা অনেক পছন্দ করে। তো আপনাদের ভাই আমাদের এখানে একটা এলাকা আছে নাম জ্যাকসন হাইট, তো জ্যাকসন হাইটে এই ফুচকা চটপটি এগুলো বিক্রি করে। আমার ভাইয়ার একদিন আপনাদের সঙ্গে শেয়ারও করছি আমি। তো যখন আপনাদের ভাইয়া ওইদিকে যায় তখনই আমাদের জন্য, তুমি ওখানে দাঁড়াইতেছো কেন?
Brownie.
Light লাগবে বাবা মাথার মধ্যে, বসে যাও বসে যাও বসে যাও বসে যাও। হ্যাঁ তো যখনই আপনাদের ভাইয়া ওইদিকে যায় তো আমাদের জন্য এসব নিয়ে আসে, কারণ আমরা এইসব এইসব খাবারগুলো অনেক বেশি পছন্দ করি, তাই না আরিয়ান?
Yes.
আচ্ছা একটা খেয়ে বলো তো আঙ্কেল আন্টি দেখি কেমন হয়েছে। আরিয়ান কিন্তু ফুচকা অনেক পছন্দ করে আমার মতোই, আমি অনেক ফুচকা পছন্দ করি।
Mmm, smell that.
হ্যাঁ হ্যাঁ ভিতরে ঢোকাও। এই যে আর ওইদিকে আমার ব্রাউনি হাঁটাহাঁটি করতেছে, দেখছেন? ওই যে টেবিলের উপরে ব্রাউনি হাঁটাহাঁটি করতেছে, ওই যে।
No,
হ্যাঁ, তো এখন আরিয়ান খাক, দেখি আরিয়ান খেয়ে কি বলে। আরে তাড়াতাড়ি খাও মাম্মি, ইতে যাবো, রুমে যাবো। হুম, আরিয়ান দেখেন ফুচকা কিভাবে বানাতে হয় সেটাও কিন্তু আরিয়ান জানে, কারণ ও সবসময় খায় তো, ও সব জানে ফুচকা কিভাবে বানিয়ে খাইতে হয়। হ্যাঁ, একটাই খাবা, পরে মামির সাথে খাবা আবার।
Yes.
হ্যাঁ, ও এখন আরিয়ান দেখেন কত লক্ষ্মী বাচ্চা মাশাআল্লাহ। ও এখন শুধু একটা টেস্ট করতেছে, পরে আমার সাথে ওর আপুদের সঙ্গে একসঙ্গে বসে সবার সঙ্গে খাবে। এখন জাস্ট ও একটা টেস্ট করে বলবে আপনাদেরকে কেমন হয়েছে, <laughs> তাই না আরিয়ান?
Yep.
লক্ষ্মী বেবিটা। হ্যাঁ, খেয়ে বলো তো আঙ্কেল আন্টিদেরকে কেমন হয়েছে ফুচকাটা।
I open this. I need to put my onion in.
ওকে, এই যে দেখেন ও অনিয়নও নিতেছে, অনিয়ন নিবে, তারপর হচ্ছে টক পানি, যেটা সস বলি আমরা, যেটাকে সস বলে না, এটাকে টক পানি বলে। সস তো গাঢ় গাঢ় হয়, তো টক পানি হচ্ছে বাবা যে এটা, এটা এটা অনেক টক টক থাকে না, সাওয়ার থাকে না, ওইটা।
What's top point? Oh, that's because it's made out of tattoo.
হ্যাঁ হ্যাঁ, এখন এটা আরিয়ান ঢুকিয়ে নেবে। হ্যাঁ, আরিয়ান আজ ফুচকা খুব সুন্দর বানাতে পারে, কারণ ড্যাডি সামটাইমস ইয়ান আমাদের জন্য ও জানে কিভাবে করে এটা। প্রথমে যেগুলো ঢুকায় নিল ফুচকাতে, এন্ড টক পানি ঢুকাচ্ছে, পেঁয়াজ কুচি ঢুকাইছে, এখন সে সুন্দর করে খাবে না বাবা? ব্রাউনি তুমি আসছো কেন? এই যে দেখেন আমাদের ব্রাউনিও চলে আসছে। তুমি কি ফুচকা খাবা?
Yes.
Brownie brownie মাম্মা মাম্মা তুমি কি ফুচকা খাবে?
Yes, please.
ও চলে আসছে এখানে, ও খাবে, ব্রাউনিও খাবে। ব্রাউনি তুমি খেতে পারবা না বাবা, মাম্মা মাম্মা তুমি খেতে পারবে না, গো গো করে দেখেন ও চলে আসছে। মজা। ব্রাউনি ধরবে বাবা, ব্রাউনি নো, তোমাকে মানে টাচ করা যাবে না ব্রাউনি, তুমি চলে যাও। আরে ব্রাউনিকে টাচ করো না ব্রাউনি। এই যে মাম্মা মাম্মা you go you go. Okay, মজা হয়েছে তো? ঠিক আছে, এখন আর আমরা খাবো না, আমার মেয়েরা আসতেছে, আসলে পরে সবাই একসঙ্গে খাবো। আরিয়ান একটু টেস্ট করে আপনাদেরকে বললো যে কেমন হয়েছে, তাই না বাবা? আর মুড়িটা আমরা মাখিয়ে নিবো, এই যে মশলা আছে মুড়ি মাখানের, পরে মাখায় নিব। তো ঠিক আছে, এখনকার মতো রাখছি।